খুব মনে পড়ছে মায়ের কথা, খুব। সাত সকালে আমার মায়ের কত ব্যস্ততা ছিল, কত কাজ, আজকে ছবির মতো ভেসে উঠছে। গোবর নিকানো উঠোনে চালের গুঁড়ো দিয়ে আলপনা এঁকে দিতেন আমার মা। সূর্যদেবের উদ্দেশ্যে পিঠে পুলির ছবি এঁকে দিতেন। সে যে আমার মা। এই ছিল পৌষ পার্বণের দিনটির এক ঐতিহ্যমণ্ডিত প্রহর। আর শিশু কিশোরদের তো সীমাহীন অপার আনন্দ। দিনে রাতে এই পৌষালী শীতের দাপটকে অগ্রাহ্য করে আনন্দ সাগরে ডুবে থাকতাম। তারপর তারপর সারা রাত জেগে বুড়ির ঘরে চড়ুই ভাতিতে মেতে থাকতাম। এক অবিস্মরণীয় ঘটনা। চড়ুই ভাতি শেষ করে অবশেষে হিম ঠান্ডাতে চান করা, ডুব দিয়ে তা পুকুর বা নদীতে। বড়ির ঘরে আগুন লাগিয়ে তাতে কিছুটা ঠান্ডার প্রশমন ঘটত। সূর্যদেবের মুচকি হাসির দিকে তেমন নজর ছিল না। মনে পড়ে ওই আগুনে গাছের কুল পুড়িয়ে খাওয়ার কথা। এ তো সাধারণ কথা, এর কি আর মাদকতা আছে যে তা উল্লেখ করতাম? তখন সামান্য কিছুতেই আনন্দ উপভোগ করতাম, যা বর্তমান সমাজে দামি দামি জিনিস ব্যবহার করেও তত আনন্দ নেই। কেন? এতে তো আর মায়ের পরশ নেই। কত রকমারি পিঠে পুলি তৈরি করতেন মা, সেসব দিনের কথা কি করে ভুলি? শীতের ছোঁয়ায় মলিন হল নির্মল গাঁয়ের ধরাখানি। ধানের খেতে ধান কাটাও শেষের পথে আনল বাণী। আমলকিও সবুজ ছেড়ে খসালো তার সবুজ আঁখি। শোনে এবার কলস্বরে পাখিরা সব উঠছে ডাকি। আকাশ পথে ঝনঝনিয়ে যাচ্ছে পাখিরা মাদল তালে। গাঁয়ের বধূর কাঁকন বাজে, দিচ্ছে ঢেউ নদীর জলে। গাঁয়ের পথে চলছে এখন অটোরিকশা আর মালগাড়ি। আমার হৃদয় কাঁদে কেবল, কত স্মৃতি আছে জুড়ি। ওই পাশেতে শাপলারাও মাথা নাড়িয়ে মেলছে আঁখি। হাঁসেরা সব সাঁতার কাটি খাচ্ছে গুগলি, পেল নাকি? ক্ষেতের মাঝে বসছে বক ও গরুর সাথে মিলেমিশে। আরও দেখো, শীতের রোদে কুকুরটিও আছে পাশে।
আলপথেরা আমায় ডাকে, এসো আমার গায়ে এসো, মুক্ত হাওয়া ছড়িয়ে দেব, ফুল ছড়িয়ে একটু রসো। পৌষের শেষে বুড়ির ঘরে লাগিয়া আগুন আনন্দে মাতে, আসছে কেবল মায়ের স্মৃতি, আসছে কেবল মায়ের স্মৃতি, পিঠে পুলির পরব প্রাতে।